আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে একজন সাধারণ কৃষক বা গ্রামের মানুষ খুব অল্প পুঁজিতেই নিজের FarmersBusiness শুরু করতে পারে। কৃষি শুধু চাষাবাদ নয়, সঠিকভাবে করলে এটি একটি লাভজনক ব্যবসা। আমাদের দেশের অধিকাংশ মানুষ কৃষির ওপর নির্ভরশীল, অথচ সঠিক পরিকল্পনা না থাকার কারণে তারা ব্যবসায়ী হতে পারে না। তাই আজ আমি আপনাকে দেখাবো কিভাবে কৃষি থেকে উদ্যোক্তা হওয়া যায়। প্রথমেই কথা হলো পরিকল্পনা। আপনি কোন খাতে কৃষি ব্যবসা করতে চান সেটা ঠিক করতে হবে। ধান, গম, ভুট্টার মতো প্রধান ফসল, নাকি সবজি, ফল কিংবা মশলা, অথবা পশুপালন, হাঁস মুরগি, গরু কিংবা মাছ চাষ। আপনার এলাকার মাটি, আবহাওয়া এবং বাজারের চাহিদা ভালোভাবে বিশ্লেষণ করুন। ধরুন যদি এলাকায় বাজারে সবজির দাম ভালো থাকে, তাহলে সবজি চাষ লাভজনক হবে। আবার যদি মাছের চাহিদা বেশি থাকে, তবে পুকুরে মাছ চাষে বেশি লাভ হবে। শুরুতে বড় করে ঝুঁকি নেওয়া বুদ্ধিমানের কাজ নয়, ছোট আকারে শুরু করাই উত্তম। অনেকেই একসাথে অনেক জমিতে চাষ শুরু করেন বা অনেক পশু কিনে ফেলেন, ফলে ক্ষতির বোঝা বাড়ে। বরং শুরুতে অল্প জমিতে কাজ শুরু করুন, অল্প সংখ্যক গরু, মুরগি বা মাছ নিয়ে পরীক্ষা করুন। অভিজ্ঞতা হলে ধীরে ধীরে বড় করুন। মনে রাখবেন, ব্যবসা একদিনে বড় হয় না, ধীরে ধীরে বৃদ্ধি পায়। কৃষি ব্যবসাকে লাভজনক করার জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করা অত্যন্ত জরুরি। এখন আর আগের দিনের মতো শুধু লাঙল দিয়ে চাষ করলে হবে না। সোলার পাম্প ব্যবহার করলে বিদ্যুৎ বা ডিজেলের খরচ বাঁচবে। অর্গানিক সার ব্যবহার করলে খরচ কমবে, মাটিও উর্বর থাকবে। মাছ চাষে বায়োফ্লক প্রযুক্তি ব্যবহার করলে ছোট জায়গায়ও অনেক মাছ উৎপাদন সম্ভব। আবার হাইড্রোপনিক্স বা ছাদের বাগান করে শহুরে এলাকায়ও কৃষি করা সম্ভব। কৃষি ব্যবসার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল প্রশিক্ষণ। সরকার ও বিভিন্ন এনজিও এখন কৃষকদের জন্য ফ্রি ট্রেনিং দিচ্ছে, যেমন কিভাবে রোগবালাই নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে নতুন জাতের বীজ ব্যবহার করতে হয়, কিভাবে আধুনিক পদ্ধতিতে পশুপালন করতে হয়, এসব শেখানো হয়। আপনি চাইলে স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করে এসব প্রশিক্ষণ নিতে পারেন। এবার আসি বাজারজাতকরণের কথায়। কৃষি ব্যবসায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল পণ্য বিক্রি। অনেক কৃষক ভালো ফসল উৎপাদন করেন, কিন্তু সঠিকভাবে বাজারজাত করতে না পারায় তারা ন্যায্য দাম পান না। এজন্য আপনাকে বিক্রির কৌশল জানতে হবে। সরাসরি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে পারেন। এছাড়া হাট বাজারের পাশাপাশি অনলাইন মাধ্যমও ব্যবহার করতে পারেন। এখন অনেকেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার গ্রুপ বা স্থানীয় ই-কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে কৃষি পণ্য বিক্রি করছেন। এতে করে কৃষকেরা বেশি লাভ পাচ্ছেন, কারণ মধ্যস্থ তো ভোগী নেই। কৃষি ব্যবসায় ব্র্যান্ডিং করাও একটি স্মার্ট আইডিয়া। ধরুন আপনি যদি অর্গানিক সবজি চাষ করেন, তাহলে সেটিকে আলাদা প্যাকেজিং করে বাজারে তুলুন। গ্রাহক যদি বুঝতে পারে যে আপনার পণ্য 100% অর্গ্যানিক, তাহলে তারা বেশি দামে হলেও কিনবে। একইভাবে মাছ, দুধ বা ডিম বিক্রি করলেও ব্র্যান্ড নাম ব্যবহার করুন। এতে গ্রাহক আপনার প্রতি আস্থা রাখবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো অর্থ ব্যবস্থাপনা। কৃষি ব্যবসায় অনেকে শুধু আয় দেখে, খরচের হিসেব রাখেন না। আপনাকে খরচ, আয়, লাভ ক্ষতির পূর্ণ হিসাব লিখে রাখতে হবে। এতে আপনি বুঝতে পারবেন কোথায় খরচ কমানো যায়, কোন জায়গায় বিনিয়োগ বাড়ানো উচিত।
সরকার এখন কৃষকদের জন্য বিভিন্ন সহায়তা দিচ্ছে। কৃষি ঋণ, ভর্তুকি, আধুনিক যন্ত্রপাতি, বীজ ও সার সাপোর্ট। এসব সুবিধা নেওয়া উচিত। অনেক সময় কৃষকেরা এসব সুযোগ নিতে চান না, কারণ তারা মনে করেন প্রক্রিয়াটা জটিল। কিন্তু যদি আপনি স্থানীয় কৃষি অফিসে যান, তারা আপনাকে প্রয়োজনীয় সহযোগিতা করবে। কৃষি ব্যবসা শুধু নিজের জন্য নয়, গ্রামীণ উন্নয়নেও বড় ভূমিকা পালন করে। একজন কৃষক যদি ব্যবসায়ী হয়ে ওঠেন, তিনি শুধু নিজের পরিবারকেই নয়, আশেপাশের মানুষকেও কর্মসংস্থান দিতে পারেন। ফলে গ্রামে বেকারত্ব কমবে, আর্থিক উন্নতি হবে। সবচেয়ে বড় কথা হলো মনোভাব পরিবর্তন। অনেকেই কৃষিকে শুধুমাত্র জীবিকা মনে করেন, কিন্তু যদি একে ব্যবসা হিসাবে দেখেন, পরিকল্পনা করেন, তাহলে এখান থেকে বড় সফলতা পাওয়া সম্ভব। পরিশ্রম, ধৈর্য আর সঠিক পরিকল্পনার মাধ্যমে একজন কৃষকও সফল উদ্যোক্তা হতে পারেন। তাহলে বন্ধুরা, কৃষি শুধু জীবিকা নয়, এটি একটি সফল ব্যবসার সুযোগ। কৃষি থেকে কিভাবে সফল ব্যবসা শুরু করবেন, তা আজকে আমরা আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।